আমার কিন্তু আমার কিন্তু কোনোভাবে অপশন তৈরি হলো না যে আমি বিএনপিকে সাপোর্ট করি, হইল না কিন্তু।
অপশন নাই।
যে মডারেট দল, অমুক গণতন্ত্রী, উদার গণতন্ত্রী, আমি এগুলো বলে, কিন্তু উদার গণতন্ত্রী আমার পরিচয় স্বীকার করে না, আমি বাঙালি এটা স্বীকার করে না। সে সে কনস্টিটিউশন থেকে আমি বাঙালি এটা উঠাই দিছে। তো এই বিএনপিকে আমি সাপোর্ট করতে পারবো? পারবো না, কোনোদিন না। এবং আমার আমার মতো আমার মতো যারা একটু চিন্তা, একটু না, যারা একদম গ্রামের একটা মহিলাকে যা জিজ্ঞেস করেন যে তুমি কে, হেকে বাংলাদেশি বলবে? এই যে নচ্ছার বিএনপি এবং অন্যান্য মিলে এই যে বদমাইশ শব্দটা ইউজ করলাম আপনার প্ল্যাটফর্মে, এটা এই যে আলী রীয়াজ যে কুলাঙ্গার যে কাজটা করলো, এই কাজের জন্য প্রায়শ্চিত্ত দেবে কেন?
বাঙালি বলে।
গ্রামের একজন খেটে খাওয়া মহিলা, যে মহিলা তার গরু পালে, সন্তানের লালন পালন করে, লেখাপড়া করায়, তারে যদি জিজ্ঞেস করে হ্যাঁ কি বাংলাদেশি বলবে আমাকে?
হুম।
জিজ্ঞেস করতো। এই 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 যত যতগুলি বসা ছিল, যত শয়তান ওখানে পঁচিশটা পঁচিশ দুগুণে পঞ্চাশটা শয়তান তো সাইন করছে। দে আর অল যে ইবলিস।
রাইট।
আপনি গ্রামের একটা মেয়েকে যদি যাই জিজ্ঞেস করেন, মহিলাকে জিজ্ঞেস করেন, গ্রামের একটা ছেলেকে, বাচ্চা ছেলে, ছোট একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করেন তো যে স্কুলে পড়ো তুমি কে, কইব বাংলাদেশি, বাঙালি। তারপরে তাহলে আপনি বুঝাবেন জাতীয়তা এই ওই, তখন সে বাংলাদেশি কবে, যখন পাসপোর্ট নেবে তখন বাংলাদেশি কবে।
বাঙালি।
গ্রাম বাংলাদেশের একটা শ্রমিকরা জিজ্ঞেস করেন তো সৌদি আরবে গিয়ে যে শ্রমিকরা আন্দোলনে এই জেনজেটরা পুরা ইয়ে করতে, যে বাংলাদেশ শ্রমিকরা দুনিয়া উল্টায় ফেলাইছে, সে শ্রমিকরা যা জিজ্ঞেস করেন তো সে কি বলবে?
হুম। বাঙালি।
তারা জিজ্ঞেস করে সে বলবেন বাঙালি।
বাঙালি।
প্রথম বলবে বাংলাদেশি, প্রথম বলবে না, পরবর্তী বলবে কোন দেশে, তখন কবে বাংলাদেশি।
হুম।
তো এই এই যে একটা খারাপ কাজ একটা এই পঁচিশটা দলের পঞ্চাশটা মিলা সাইন করে করছে, এদেরকে খেসারত দিতেই হবে, মনে রেখে।
হুম।
এরাই অপ্রাসঙ্গিক হবে। এখানে অনেকেই হয়তো মনে করতে পারে যে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে গেছে, আওয়ামী লীগকে প্রাসঙ্গিক এরাই করে দিল। যারা সমর্থন করতে পারে নাই, কখনো করে নাই, তারা কিন্তু এখন আওয়ামী লীগের হবে।
কন্টিনিউ করছে।
এছাড়া আওয়ামী লীগের ছাতা ছাড়া তার কোনো ছাতা নাই। আমার আমার আপনার আছে যে আমি কোথাও গিয়ে ছাতা, আমি তো বাঙালি, আমি এটা বলবো, আমি জান মানে ফেলার আমি তো শেষ দিয়েও বলবো আমি বাঙালি।
না।
আমি বলবো না বাঙালি মুসলমান, আমি আরেকজন বলবো না বাঙালি হিন্দু, আমি বাঙালি, সিম্পল।